প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন দেখো নয় এবং পনেরোর উপর ভিত্তি করে আজ আমি এগারো এবং বারো এই দুটি অঙ্ক সমাধান করব। তোমরা এগারো নং ডাকটি লক্ষ্য করো। এই যে এগারো নং ডাকটি, এটা থেকে আমাদের বলছে ওয়ান প্রমাণ করার জন্য। তাহলে চলো আগে আমরা ডাকটা তুলে নেই। এগারো নং ডাকটি তুলে নেই এল এইচ এস দিয়ে, যেহেতু প্রমাণ করার কথা বলছে। আমরা প্রথমে এল এইচ এস দিয়া লিখে নিব ডাকটা। এই যে আমরা ডাকটা তুলে নিলাম, এখান থেকে আমাদের বলছে ওয়ানটা প্রমাণ করার জন্য। তাহলে আমরা কি করব দেখো, এখানে এ হচ্ছে ভিত্তি আর পাওয়ার হচ্ছে এল, এখানে এ হচ্ছে ভিত্তি আর পাওয়ার হচ্ছে এম, আর এটার উপর সবটার উপর হোল পাওয়ার এন আছে। তাহলে এই হোল পাওয়ার এনটা এটার সাথে বসবে, এই হোল পাওয়ার এনটা এটার সাথে বসবে। তাহলে আমরা এই কাজটা পরে করব। আগে আমরা দেখো ভিত্তি এখানে এ আছে, ভিত্তি এখানে এ আছে, যেহেতু ভিত্তিটা মিল আছে তাহলে আমরা ভিত্তিটা কমন নিয়ে নিব। এই যে আমরা ভিত্তিটা এ কমন নিয়ে নিলাম। এ কমন নেওয়ার কারণ নেওয়ার ফলে যে উপরে এলটা যে পাওয়ারটা আছে এটা লিখবো, আর নিচের পাওয়ারটা লিখতে গেলে এখানে দেখো একটা ডিভিশন মানে ভাগ আকার আছে, নিচের পাওয়ারটা লিখতে গেলেই মনে রাখবা বিয়োগ হয়ে যাবে। তারপরে এই যে হোল পাওয়ার এলটা যেটা এনটা যেটা আছে এটা আমরা লিখে নিব। পরে এই যে ইন্টু দিয়ে দিব, এই যে ইন্টুটা সেম ভাবে এখানেও এখানেও দেখো এ আছে, এই যে দেখো এখানেও ভিত্তি কি এ আছে, এখানেও ভিত্তি এ আছে, দুইটা এর জন্য আমরা একটা এ কমন নিয়ে নিব। এই যে আমরা একটা এ কমন নিয়ে নিলাম। কমন নেওয়ার পরে এই যে পাওয়ারগুলা প্রথমে উপরে পাওয়ারটা লিখবো এই যে এম, আর নিচের পাওয়ারটা লিখতে গেলে এই যে ভাগের জন্য নিচের পাওয়ারটার আগে বিয়োগ দিয়া পরে লিখতে হবে, আর এই হোল পাওয়ার যেটা এলটা আছে এটা লিখে নিব ইন্টু। সেম ভাবে এই যে দুইটা ভিত্তির জন্য এখানে ভিত্তি এ, এখানে ভিত্তি এ, দুইটা এ ভিত্তির জন্য সেম মিল থাকলে একটা কমন নিতে পারবাম। কমন নেওয়ার পর উপরে থাকবে এ এন, আর এই যে ভাগের জন্য একটা মাইনাস দিব, আর নিচের পাওয়ারটা লিখে নিব, আর উপরে হোল পাওয়ার এমটা যে আছে এবার লিখে দিব। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমাদের যে কাজটা হবে তোমরা এখানে লক্ষ্য করো, এই যে এখানে দেখো এই পাওয়ারটা এই দুইটা পাওয়ারের সাথে গুণ হবে। এখানে এইখানে এ হচ্ছে ভিত্তি, এটাও পাওয়ার আর এটাও পাওয়ার, পাওয়ার আর হোল পাওয়ার, ব্র্যাকেটের বাইরে যেটা এটাকে হোল পাওয়ার বলা হয়। এই এই পাওয়ার আর হোল পাওয়ারে সবসময় কি হবে, গুণ হবে। পাওয়ার আর হোল পাওয়ারে সবসময় গুণ হয়। তাহলে এই যে ভিত্তি এটা যে আছে এবার রেখে দিব, এল এর সাথে এন এর গুণ হবে, এল এর সাথে এল এর গুণ হলে আমরা লিখে নিব এল এন, এল এন, তারপরে যে মাইনাস, মাইনাসটা দিব, এম এর সাথে এন এর গুণ হবে, এই পাওয়ারটা এটার সাথে গুণ হবে, এই পাওয়ারটা এটার সাথে গুণ হবে, এম এর সাথে এন এর গুণ হলে হবে এম এন। তারপরে এখানে যে ইনটুটা আছে ইনটুটা দিব, আর ভিত্তি এটা আছে যে এটা লিখবো। সেম ভাবে এটার কাজ এরকম, প্রথম এল এর সাথে এম এর গুণ করব, আবার এল এর সাথে এন এর গুণ করব। এল এর সাথে এম এর গুণ করলে লিখবো এল এম মাইনাস, আবার এন এর সাথে এল এর গুণ করলে হবে এল এন।
তারপর এই যে ইন্টু ইন্টু দেওয়ার পর এটা যেটা আছে এটা লিখে নিব। সেমভাবে এন এর সাথে এম এর গুণ হবে, এন এর সাথে এম এর গুণ, আবার এম এর সাথে এল এর গুণ হবে। এম এর সাথে এন এর, এই যে এন এর সাথে এম এর গুণ হলে হবে এম এন মাইনাস এল এর সাথে এম এর গুণ হলে হবে এল এম। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এখন আমরা এই যে এইখানে দেখো তিনটা ভিত্তি সেম আছে, একটা ভিত্তি কমন নিয়ে নিব। একটা ভিত্তি যদি আমরা কমন নিয়ে নেই তাহলে এই এটা বাদ যাবে, এই এটা বাদ যাবে, এই এটাও বাদ যাবে, খালি পাওয়ারগুলা আমাদের বসাতে হবে। তাহলে এই পাওয়ারটা যেটা আছে প্রথমে হচ্ছে L N minus M N, আর এই যে কমন নেওয়ার কারণে এখানে গুণ আছে, এখানে হয়ে যাবে যোগ, এই যে এই জায়গাটা হয়ে যাবে যোগ। তারপরে এটা যেভাবে আছে লিখে নিব L M minus L N, এই যে গুণ আছে এই জায়গাটা হয়ে যাবে যোগ, কারণ আর কমন নেওয়ার কারণে এটা বাদ হয়ে যাবে। আর এখানে থাকবে M N minus N L M এই। তারপর এখন আমরা যেগুলা মিলবে সবসময় মনে রাখো কাটাকাটি করতে গেলে প্লাস এবং মাইনাসেরটা কাটা যায়, প্লাসে প্লাসেও কাটা যায় না, মাইনাসে মাইনাসেও কাটা যায় না। তাহলে দেখো এই যে এল এন এর আগে প্লাস আছে মনে মনে, তাহলে এই যে এল এন এর আগে কি আছে মাইনাস, চিহ্নটা সবসময় আগে ধরতে হয়, এটা কাটা যায়। এই যে এম এন এর আগে কি আছে মাইনাস, এই যে এম এন এর আগে কি আছে প্লাস, প্লাসে আর মাইনাসে কাটা যায়। তারপরে দেখো এল এম এর আগে কি আছে প্লাস, এম এল এর এই যে এল এম এর আগে কি আছে মাইনাস, এটা আর এটা কাটা যায়। তাহলে সবগুলো যদি কাটা যায় তো ফলটা হয় আমাদের জিরো, যেহেতু আমরা এটা বিয়োগ করছি ফলটা জিরো হয়। আর যে কোনো চলক, এই যে এর উপর জিরো আছে, যে কোনো চলক বা সংখ্যার উপরে জিরো থাকলে এটার ফল হয় ওয়ান, এই আমাদের ফলটা হবে ওয়ান। আর আমাদের এটাই বলছে প্রমাণ করে দেখার জন্য, এখানে আমরা লিখে নিলাম এল আর এইচ এস। আশা করি তোমরা এগারো নং অঙ্কটি বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, এখন আমরা বারো নং অঙ্কটি সমাধান করব। এখানে দেখো বারো নং অঙ্কটি কি বলছে, এটা থেকে আমাদের বলছে ওয়ান প্রমাণ করার জন্য। তাহলে চলো আগে আমরা ডাকটা লিখে নিই। এখন দেখো এই যে আমরা ডাকটা তুলে নিলাম এল এইচ এস দিয়া। এখন আমাদের কাজটা হচ্ছে আমরা যে কাজটা করব এখানে ভালো করে লক্ষ্য করো। আমাদের দেখো এই যে এখানে ভিত্তি হচ্ছে এ আর পাওয়ার হচ্ছে পি প্লাস কিউ, এখানে নিচে হচ্ছে ভিত্তি হচ্ছে এ আর পাওয়ার হচ্ছে টু আর। যেহেতু ভিত্তি ভিত্তি মিল আছে, এখানে এই ভিত্তি আর এই ভিত্তি দুইটা ভিত্তির জন্য আমরা একটা ভিত্তি কমন নিতে পারি। একটা ভিত্তি আমরা কমন নিয়ে নিলাম, কমন নিলে এই ভিত্তিটা বাদ যাবে, এই ভিত্তিটা বাদ যাবে, আর উপরে যে পাওয়ারটা আছে এটা আগে লিখে নিব, এই যে পি প্লাস কিউ, কারণ উপরের ক্ষেত্রে কোনো পরিবর্তন হয় না চিহ্নের। আর নিচেরটা যেই নিচের মানটা লিখতে যাবো, এখানে দেখো একটা ডিভিশন আছে মানে ভাগ আছে, এই ভাগের জন্য একটা মাইনাস চিহ্ন দেওয়ার পর নিচেরটা লিখতে পারবো। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। তারপর এই যে গুণটা যেটা আছে এটা লিখে নিব। সেমভাবে এখানে ভিত্তি এ, এখানে ভিত্তি এ, দুইটা এর জন্য আমরা একটা এ লিখে দিব, তাহলে দুইটা ভিত্তি বাদ যাবে। আর উপরে যে পাওয়ারটা যেটা আছে এটা লিখে নিব কিউ প্লাস আর, আর নিচে দেখো যে ডিভিশন, এই ভাগের জন্য আমরা একটা মাইনাস চিহ্ন দিব, আর নিচে যেটা আছে এটা লিখে নিব টু পি।
আবার গুণটা দিব, দেওয়ার পরে যে দুইটা বৃত্তির জন্য একটা বৃত্তি কমন নিব, কমন নেওয়ার কারণে পরে কমন নেওয়ার পরে আমরা যে উপরে যে পাওয়ারটা আছে এটা লিখে নিব আর প্লাস পি, তারপর নিচের পাওয়ারটা আমাদের লিখতে গেলে যে ভাগের জন্য কি হবে বিয়োগ হবে, মানে মাইনাস পরে পাওয়ারটা লিখতে পারবো। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তারপর এখানে দেখো এখানে বৃত্তি এ আছে, এখানে বৃত্তি এ আছে, এখানে বৃত্তি এ আছে। আমরা তিনটা বৃত্তির জন্য একটা বৃত্তি কমন নিয়ে নিব। একটা বৃত্তি কমন নিলে এই বৃত্তিটা বাদ যাবে, এই বৃত্তিটা বাদ যাবে, এই বৃত্তিটা বাদ যাবে, আর এখানে গুণের জন্য এখানে যোগ হবে, এখানে গুণের জন্য এখানে যোগ হয়ে যাবে। তাহলে প্রথমে আমরা এটা যেটা আছে এটা লিখে নিব P plus Q minus two R, তারপরে এই গুণের জন্য এখানে কি হবে যোগ, এই যে plus Q plus R minus two P. Common নেওয়ার কারণে এই তিনটে একটা ইয়ে হয়ে যাবে, মানে কমন নেওয়ার অর্থ হচ্ছে ভাগ করা বোঝানো হয়। তারপরে এই যে গুণের জন্য প্লাস দিব R plus P minus two Q. আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। এখন আমরা যে কাজটা করব, এখন আমরা একটু যোগ করে নিব। দেখো যোগটা এখানে পি আছে কয়টা, এই যে এখানে দেখো প্লাসের পি আছে একটা, আবার এই যে প্লাসের একটা, দুইটা, আর এটা কিন্তু মাইনাসের পি, প্লাসের দুইটা পি লিখবো, এই যে প্লাসের দুইটা পি। তারপরে এখানে কিউ আছে দেখো কয়টা, আমরা এই এটা লিখছি এবং এটা লিখছি। তারপরে এখানে কিউ আছে কয়টা, এই যে প্লাসের একটা, এই যে প্লাসের একটা, দুইটা, আর মাইনাস আছে দুইটা, তো প্লাসের কিউ হয়েছে দুইটা, প্লাসের দুইটা কিউ লিখে নিব। তারপর এটাও লেখা হয়ে গেছে, তারপরে দেখো এটাও লেখা হয়ে গেছে। এখন এই যে মাইনাস টু আর যেটা আছে মাইনাস টু আর লিখে নিব, এটাও লেখা হয়ে গেছে। তারপরে এখানে দেখো আর আছে প্লাসের একটা, এখানেও প্লাসের একটা, একটা একটা দুইটা আর। তারপর আরও লেখা হয়ে গেছে, এই আরও লেখা হয়ে গেছে। তারপরে এই যে মাইনাস টু পিটা যেটা আছে এটা লিখে নিব, আর মাইনাসের টু কিউ যেটা আছে এই এটা লিখে নিব। এখন আমরা এটা কাটাকাটি করে নিব প্লাসের মাইনাসে। এই যে টু পির আগে দেখো সামনে দিয়ে মনে মনে প্লাস আছে, আর এই টু পির আগে সরাসরি দেখো মাইনাস, এই মাইনাসে আর প্লাসে কাটা যাবে। সবসময় কাটাকাটি এটা মাইনাসে আর প্লাসে হয়, এটা মনে রাখবা। তারপরে এটার আগে দেখো টু কিউর আগে প্লাস, এই টু কিউর আগে মাইনাস, এই মাইনাসে আর প্লাসে কাটা যাবে। সেমভাবে টু আর এর আগে মাইনাস, টু আর এর আগে প্লাস, এই প্লাসে আর মাইনাসে কাটা যাবে। তাহলে আমাদের ফলটা হবে কোনো কিছু না বিয়োগ করলে ফলটা কি হয়, সব কিছু বাদ দেওয়ার পর যদি কোনো কিছু না থাকে ফলটা হয় জিরো, আর এ জিরোর মান হবে কত ওয়ান। কোনো চলক বা সংখ্যার উপরে জিরো থাকলে এটা ফল হয় শুধু ওয়ান। এরপর equal to R H S, এটাই আমাদের আনসার। আমাদের বলছে ওয়ান প্রমাণ করে দেখানোর জন্য। আশা করি প্রিয় শিক্ষার্থীবৃন্দরা তোমরা আমার এই ক্লাসটি বুঝতে পেরেছো। যদি আমার ক্লাসটি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নিবে এবং নতুনদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।